আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি যে গাড়িটায় বসে আছি এটা হচ্ছে জার্নি চিলার। আর জার্নি চিলার সম্পর্কে নতুন করে কারণ এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই স্পিডই একটা স্পিড। আপনারা সাধারণত ভেবে থাকেন তেলের গাড়িরই বুঝি স্পিড হয় আর ব্যাটারি গাড়ির হয় না। যারা জানেন না তারা হয়তো এটা বলতে পারেন, কিন্তু আমি এর চেয়ে অনেক স্পিডি গাড়ি দেখি আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত আনতে পারি নাই। তবে আপনাদের জন্য যেটা নিয়ে এসেছি এটা হচ্ছে জার্নি চিলার, যা কিনা প্রায় 180 কিলোমিটার পর্যন্ত শো করবে। এবং এই 180 কিলোমিটার স্পিডে আসলে আমাদের দেশের রাস্তা তেমন নাই চালানোর মতো। তবে আমি আপনাকে গাড়িটার স্পিড লিমিট কিছুটা দেখাই ভিউয়ার। আমাদের এখানে এই গাড়িটার গিয়ার রয়েছে 1, 2, 3। আমি গাড়িটা স্টার্ট দিলাম। আমি ফুল স্পিডে চালানোর মতন সাহস এখানে করতে পারবো না, কারণ এখানে ওইরকম অপরচুনিটি নাই। আমি এক গিয়ারে রেখে কতটুকু স্পিড উঠে অতটুকু দেখানোর চেষ্টা করছি। আমি ফার্স্ট গিয়ারে রেখে দিলাম, সেকেন্ড গিয়ার থার্ড গিয়ার আমি উঠাতে পারবো না, কারণ এখানে রিস্ক হয়ে যাবে, আমি রিস্ক নিতে রাজি না। এটা হচ্ছে ফার্স্ট গিয়ারে, বুঝতেই পারছেন। সেকেন্ড গিয়ারে 90 প্লাস হয়ে যাবে, থার্ড গিয়ারে অবশ্যই অবশ্যই প্রায় 120 প্লাস বা 150 প্লাস হয়ে যাবে। এরপর যদি সেফটি মোড ছাড়া আমরা একবারে রাফ অ্যান্ড টাফ মোডে চলে যাই তাহলে আরো বেশি চলবে। এটা হচ্ছে রিভার্স গিয়ার করার জন্য, এটা হচ্ছে হেডলাইটের সুইচ, এটা গিয়ার বুঝতেই পেরেছেন। এটা ইমার্জেন্সি ইন্ডিকেটর সুইচ এবং হর্ন, পার্কিং মোড, এবং এটা হচ্ছে হেডলাইটের আপার ডিপার সুইচ। এখানে একটি ছোট্ট পকেট পাবেন, পকেটে তেমন কিছু রাখতে পারবেন না, হালকা পাতলা কিছু রাখতে পারবেন। আর গাড়ির মিটারটা দেখেন কত দারুণ। ভিউয়ার্স, আমি যে সিটটায় বসে আছি সিটের ভিতরে আপনি কি রকম মালামাল রাখতে পারবেন এটাও একটু দেখেন। সিটের ভিতরে আপনি মোটামুটি মালামাল রাখতে পারবেন। আর এটা লিথিয়াম আয়ন ব্যাটারি লাগালে আপনি এটাকে খুলতে পারবেন এভাবে। তবে এখন যেহেতু লাগানো আছে হার্ড করে আমি খুলতে চাচ্ছি, হ্যাঁ খুলতে পেরেছি। এই যে দেখেন, এভাবে আপনি পোর্টেবল ব্যাটারি ইউজ করতে পারবেন। এখানে সার্কিট ব্রেকার রয়েছে, সার্কিট ব্রেকার অফ করে দিলে সকল প্রকার লাইন অফ হয়ে যাবে, আর অন করে দিলে সকল প্রকার লাইন অন। গাড়িটার কালার দেখতে পাচ্ছেন, দারুণ একটা ক্যাজুয়াল কালার রয়েছে। আপনি এই গাড়িটাকে ব্ল্যাক এবং ওশান ব্লু এই দুইটা কালার এবং গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন কম্বিনেশনে। আমাদের এই জার্নি চিলার গাড়িটা কিন্তু সত্যি অসাধারণ একটা গাড়ি, এতটাই হেভি। দেখেন এটা চাকার ব্রেক সিস্টেম সবকিছু দেখেন। আমাদের এই গাড়িতে brake system, hydraulic brake system, দেখতে পাচ্ছেন সামনে পিছনে উভয় দিকে হাইড্রোলিক, 3500 ওয়াটের মোটর, 3500 ওয়াটের মোটর। এবং চাকার মোটা কত দেখছেন? আমি ওরে বাবা, আমার এক বিঘতে আমি পাই নাই, এক বিঘতে আমি পাই নাই এত মোটা। এবং সামনের চাকার ব্রেক শুও হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাচ্ছেন। হেডলাইটটা এমন শেপে পাবেন যা কিনা রাউন্ড শেপ, এই গাড়ির সাথে রাউন্ড শেপটা যায়। তো ভিউয়ার্স, আমাদের চিলার গাড়িগুলো স্টকে অনেক ছিল আলহামদুলিল্লাহ, প্রায় বেচার শেষের দিকে। এখন কালার বক্স যখন খুলেছি তখন দেখলাম আবার নতুন আরেকটা কালার পাওয়া গেল, তাই আপনাদের জন্য ভিডিও না করে আর পারলাম না। আপনারা যদি এই কালারটা পছন্দ করে থাকেন বা এই গাড়িটা যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে এখনই কল করুন এই নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কল করেন না কেন, সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে আমরা আপনাকে ভিডিও কলে গাড়িটাকে দেখাতে পারবো। সেই ক্ষেত্রে অবশ্যই গাড়ির নাম বলতে হবে জার্নি চিলার। নাম বললে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো। গাড়ি দেখার পর ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, 24 থেকে 48 ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পাবেন বাকি টাকা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন। আর না হয় সরাসরি চলে আসেন আমাদের শোরুমে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। তো ভিউয়ার্স, আমাদের কাছে যদি বুকিং দিতে ভয় লাগে, ঠিকানা বলে দিলাম, চলে আসবেন। আর ভিডিও কলে গাড়ি দেখতে চাইলে অবশ্যই গাড়ির নাম আপনাকে বলতেই হবে জার্নি চিলার। প্রত্যেকটা গাড়ির নাম আমরা বলে দিই, তবু আপনারা বলতে পারেন না। আপনারা নাম্বার দেখার সাথে সাথে ফোন করে বসেন, গাড়ির দাম বলে দেই, নাম বলে দেই, গাড়ির মধ্যে কি আছে কি নাই সব কিছু বলে দিই। তাই দয়া করে ভিডিওটা পুরোপুরি দেখবেন, সম্পূর্ণ তথ্য জেনে যাবেন। এই গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা। তো ভিউয়ার্স, এই 1,55,000 টাকার গাড়িটার মধ্যে একটা ধামাকা অফার থাকবে বলেছিলাম না? এই ধামাকা অফারটা হচ্ছে এই 1,55,000 টাকার গাড়িটার মধ্যে 35,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা, শুধুমাত্র 2 দিনের জন্য। এই ভিডিওটা যেদিন পোস্ট হলো সেই দিন থেকে মাত্র 2 দিন, এই 2 দিনের মধ্যে যারা কিনতে পারবেন তারা এই দামে পাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।